Adda dot masterda এ আপনাকে স্বাগতম। আমরা বিশ্বাস করি, প্রতিদিনের ক্লান্তি আর টেনশন ভুলে মানুষকে একটু হাসি আর আনন্দ উপহার দেওয়াটাই পৃথিবীতে সবচেয়ে বড় সুখ। তাই আপনাদের সহযোগিতায় প্রতিদিন নতুন নতুন কন্টেন্ট নিয়ে হাজির হব আমরা। আমাদের চ্যানেলে থাকবে স্বরচিত কবিতা, স্বরচিত গল্প, ছন্দ ও মজার ভিডিও, বিশেষ ব্যক্তির অনুপ্রেরণামূলক উক্তি, বিভিন্ন ক্লাস এর শিক্ষামূলক ভিডিও, গল্প ও আড্ডার সঙ্গে মজার ভিডিও, বিভিন্ন সাক্ষাৎকার video, prank video, trending challenge এর ভিডিও ইত্যাদি। সবকিছুর মজা এবং অনুভূতি উপভোগ করতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আমাদের কন্টেন্ট আপনার অন্তরে সাড়া জাগালে কমেন্ট করে আপনার অনুভূতি জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করে সবাইকে আড্ডা ডট মাস্টারদা এর আনন্দ ছড়িয়ে দিন।